কি চোর লাগবে আপনার? সরু চোর, মোটা চোর, পাতলা চোর, অলস চোর, ভদ্র চোর, সব রকম চোরের কারখানা মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছে। আপনি যখন যে চোরকে চাইবেন, আপনি যদি বলেন একটু দেখতে সুন্দর, একটু মোটা সোটা, একটু ভদ্র মহিলা চোর চাই, বারাসাতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার হাজির হয়ে যাবে। অনেক মিটিং এ আমি দেখেছি দীপ্সিতা ওই কথাটা বলছে, ভালো লাগে শুনতে। আপনি একটা ধুতি পরা ভদ্রলোক, ভদ্র চোর চান, দমদমের সাংসদ সৌগত রায়কে পেয়ে যাবেন। আপনি একটু স্লিম ফিগার চোর চান, মহিলা চোর চান, আপনি কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্রকে পেয়ে যাবেন, যিনি আদানি আম্বানিদের আম্বানিদের কাছ থেকে টাকা নিয়ে পার্লামেন্টে কোশ্চেন করে। আপনি রোমান্টিক চোর চাইছেন, আমার সত্তর বছরের কাকা পার্থ কাকাকে পেয়ে যাবেন রোমান্টিক চোর। সত্তর বছরের বৃদ্ধ সাতাশ বছরের বান্ধবীকে নিয়ে শিক্ষা চুরির দায়ে জেল খাটছে। তো তৃণমূল যে চোরে চোর সরকার উপহার দিয়েছে বাংলার মানুষকে, আর মমতা বন্দ্যোপাধ্যায় চব্বিশ সালের লোকসভা নির্বাচন, এই চব্বিশ সালের লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় এনআরসির ভয় দেখিয়েছিলেন, তৃণমূলকে ভোট দিতে হবে, নাহলে বিজেপি চলে আসবে। এই পশ্চিম বাংলার আমার সংখ্যালঘু ভাইরা, তারা বারবার বিজেপিকে রোখার জন্য তৃণমূলকে ভোট দিয়েছে, তার পরিবর্তে পেয়েছে বঞ্চনা, বঞ্চনা, বঞ্চনা। একটা রাজ্য সরকারের প্রধানের কাজ কি? একটা দেশের সরকারের কাজ কি? প্রধানের কাজ কি? বেকার যুবকের কাজ হবে, গরিব মানুষের কাজ হবে, হসপিটালটা তার সুপার মাল্টি স্পেশালিটি হসপিটাল হবে, মানুষ তার হসপিটালে গেলে ট্রিটমেন্ট পাবে, ঠিকঠাক ভাবে তার চিকিৎসা হবে, স্বাস্থ্য কেন্দ্রগুলোতে এক্স রে মেশিন হবে, এমআরআই মেশিন থাকবে, নিয়মিত ডাক্তার বসবে। এটাই তো এই মাননীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্য মন্ত্রীর কাছে এই বাংলার মানুষ আশা করেছিল। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম মাননীয় মুখ্যমন্ত্রী এই রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করেছেন।
আমরা যারা, আমাদের যারা সমবয়সী আছেন, একটা সময় আমরা প্রতিদিন স্কুলে যেতাম, মাঝে মাঝে ছুটি থাকতো। এখন এই তৃণমূলের সরকার স্কুলের শিক্ষা ব্যবস্থাটাকে পুরো পরিবর্তন করে দিয়েছে। বলছে যে প্রতিদিন স্কুল ছুটি থাকবে, মাঝে মাঝে স্কুল হবে। অনেক বন্ধুরা আমাকে ফোন করে বলে, তৃণমূলের ঘরের নেতা ছেলেরা তারা কলেজে যেতে পারছে না, কারণ বান্ধবীদের সঙ্গে একসাথে ফুচকাও খেতে পারছে না, কারণ তৃণমূল নেতার নাম শুনলেই বলবে ওটা চোরের ছেলে। বান্ধবীরাও তৃণমূলের নেতাদের ছেলেদের সঙ্গে বন্ধুত্ব পাতাতে চাইছে না, কারণ তৃণমূলের নাম শুনলেই বলছে ওটা তো সিন্ডিকেট বাহিনীর ছেলে, ওটা তো ওই বালি চোর, কয়লা চোর, গরু পাচার চোর, নানান ভাবে সিন্ডিকেটের সঙ্গে যুক্ত আছে, তাদের সঙ্গে বন্ধুত্ব পাতাতে চাইছে না। এইরকম একটা মানে সংকটের মুখে দাঁড়িয়েছে তৃণমূলের ঘরের যারা বেকার ছেলেরা আছে তারা। আজকে হিডকো সিন্ডিকেটের, তাদের সিন্ডিকেটের আখড়া হয়েছে, বোমাগুলির আখড়া হয়েছে, বেকার যুবকদের তাদের হাতে বোমা পিস্তল তুলে দেওয়ার আখড়া হয়েছে এবং একটা সিন্ডিকেট রাজ্যে পরিণত হয়েছে এবং হিডকো থেকে মস্তান তৈরির কারখানায় পরিণত হয়েছে। এর পরিবর্তন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে করতে হবে। আজকে যারা আমরা সত্যজিৎ ভবনে হাজির হয়েছি, আজকে যে আমরা এই সেমিনারে, আজকে আমাদের এই রাজনৈতিক কর্মসভায় কর্মী সভায় আমরা উপস্থিত হয়েছি, এটাও আইএসএফ এর কাছে একটা দৃষ্টান্তমূলক ব্যাপার। কেন দৃষ্টান্তমূলক ব্যাপার? যে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রথম পর্যায়ে আমরা একাশিটা অবজারভার, একাশিটা বিধানসভায় আমরা অবজারভার ঠিক করেছি। তার মধ্যে রাজারহাটকে আমরা বেছে নিয়েছি একজন আমাদের লড়াকু সৈনিক, আপনারা জানেন প্রিয়াঙ্কার বর্মনের হাতে আমরা এই রাজারহাট দেখাশোনার দায়িত্ব দিয়েছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পথ দেখাচ্ছে বাংলায়। আমার দলের সেনাপতি, আমার দলের সেনা প্রধান Noushad Siddiqui নেতৃত্বে এই বাংলায় নতুন করে আবার নবজাগরণ করানোর জন্য এবং নবজোয়ার, এটা পিসি পিসি ভাইপোর নবজোয়ার নয়, প্রকৃত যেটা নবজোয়ার। আমরা লাথি খাচ্ছি, প্রতিদিন শাসক দলের চোখ রাঙানি সহ্য করছি, প্রতিদিন মিথ্যে মামলায় আমাদেরকে জর্জরিত করছে, শাসক দল আমাদেরকে যত মারছে, পুলিশ যত আমাদের মিথ্যা মামলা দিচ্ছে, আমরা ততই এগিয়ে চলেছি নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে এবং আগামীতে আমরা নতুন নবজোয়ার আনবো এই পশ্চিম বাংলায়।
আমরা জানি এখানে রাজেশ দা আছে, রাজেশ ফকির দা আছে, আমাদের ইমরান আছে, আরো অনেকে আমাকে ফোন করেন, এই মুহূর্তে নাম মনে পড়ছে না। আমরা বলতে চাইছি এরা এই রাজারহাটের মাটিটাকে তৈরি করেছে, এই মাটির যাতে উর্বরতা বৃদ্ধি পায় তার জন্য আমরা প্রিয়াঙ্কা বর্মনকে এখানে পাঠিয়েছি এবং চাষ হবে এবং ফসল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তুলবে দু হাজার ছাব্বিশে। এখানে আমাদের মধ্যে কোনো বিরোধ নেই, এখানে আমাদের মধ্যে কোনো সংকীর্ণতা নেই। আমাদের প্রত্যেক নেতাকে, যে যত বড় নেতা হোক না কেন, তাকে বুথে গিয়ে কাজ করতে হবে, তাকে বুথে গিয়ে মেম্বারশিপটা করতে হবে। এই লক্ষ্যেই আমরা সেই কাজটা শুরু করেছি। অনেকদিন আগেই আমাদের চেয়ারম্যান বলে দিয়েছে, আইএসএফ এর এত এনার্জি আসে কোথা থেকে, আইএসএফ এর শক্তি আসে কোথা থেকে? আমরা বলছি বুথ তার সেই শক্তিটা যোগান দেয়। আর দু হাজার ছাব্বিশে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিতবে এবং বুথের মানুষ এই শাসক দলের বিরুদ্ধে, তাদের সন্ত্রাসের বিরুদ্ধে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বুক চিতিয়ে লড়াই করবে। সারা পশ্চিম বাংলায় আপনারা দেখেছেন, যেখানেই বঞ্চনা, যেখানেই আপনাদের বেকার যুবকদের পিছিয়ে পড়ছে, যেখানেই শাসক দলের অত্যাচার, যেখানে শাসক দলের মিথ্যা মামলা, যেখানে সিন্ডিকেট বাহিনী, যেখানে আমাদের মা বোনেদের নিরাপত্তা নেই, একটাই মুখ দৌড়ে বেড়াচ্ছে Noushad Siddiqui. এই পশ্চিম বাংলায় সাগর থেকে পাহাড়, পাহাড় থেকে মালভূমি, আর মালভূমি থেকে কাকদ্বীপ দৌড়ে বেড়াচ্ছে Noushad Siddiqui. আপনাদের কাছে অনুরোধ, পশ্চিম বাংলার মানুষ তিরিশ বছর ধরে কংগ্রেসকে দেখেছে, চৌত্রিশ বছর ধরে বামফ্রন্ট সরকারকে দেখেছে। হ্যাঁ, অস্বীকার করার জায়গা নেই, এই উপনগরী বামফ্রন্ট সরকারের হাত দিয়ে শুভ সূচনা হয়েছে। আর এগারো সালের পর আমরা দেখেছিলাম এই রাজারহাটের একটা মিটিং এ, মমতা বন্দ্যোপাধ্যায়ের মিটিং এ দেখেছিলাম কৃষকদের এত বড় লম্বা লম্বা ফাইল দেখিয়ে তিনি দুর্নীতির কথা বলেছিলেন।
কিন্তু রাজারহাটের মানুষ হয়তো ভেবেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো শাসন ক্ষমতায় আসলে এই রাজারহাট উপনগরী একটা শিল্পনগরী হবে, এই সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবীর বুকে মানচিত্রে জায়গা করে নেবে রাজারহাট। কিন্তু এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এখানে বোমা, গুলি, পিস্তল সিন্ডিকেটের উপহার দিয়েছে। রাজারহাটের বেকারের চাকরির দাবিতে, রাজারহাটে IT হাবের দাবিতে, রাজারহাটকে প্রকৃত শিল্পনগরী গড়ে তোলার জন্য আমাদেরকে প্রতিদিন কাজ করতে হবে, প্রতিদিন আবার পুনরায় রাজারহাটের মানুষের কাছে যেতে হবে, যে নতুন করে মানুষকে ভাবতে হবে। আপনারা অনেক দেখেছেন, এইবার খাম চিহ্নে আপনাদেরকে ভোট দিতে হবে, আবার একটা নতুন পরিবর্তন, নতুন নবজোয়ার আনবে Noushad Siddiqui. তৃণমূল অনেক সময় বলছে আইএসএফ মুসলমানের দল, বিজেপিও বলছে, কখনো হিন্দু পাড়ায় গিয়ে বলছে এটা মুসলমানের দল, আবার কখনো মুসলমানের পাড়ায় গিয়ে বলছে এটা বিজেপির দালাল। আপনারা আপনাদের পলিটিক্স করুন, এই বাংলার মানুষ বুঝে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে, আপনি যতই আপনি হিজাব পরে আপনি সুবহানাল্লাহ ইনশাআল্লাহ করুন না কেন, আপনি এই বাংলায় পদ্ম ফুলের চাষ করেছেন, আরএসএস কে ডেকে নিয়ে এসেছেন, এটাই সব থেকে আপনার বড় অপরাধ। একটা রাজ্যের প্রধানের কাজ কি? শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে, বেকার যুবককে কাজ দিতে হবে, স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি করতে হবে, মানুষের বাসস্থানটা ঠিকঠাক করতে হবে, মানুষের কর্মসংস্থানকে ঠিক করতে হবে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলায় প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি।